যেহেতু সময় স্বল্প আলোচনাও করা হবে অল্প আমি তো করবে যে আয়াতে কারিমা তালাওয়াত করেছি আয়াতের তরজমা হল আলোচনার বিষয়বস্তু হল পিতা মাতার পিতামাতার পিতা সাথে পিতামাতাকে কষ্ট দেওয়া অক্রিম বলে নিলাম পাক রব্বুল আলমিন কোরানে কারিমের মধ্যে জানায় দিলেন ও ক আমি সিদ্ধান্ত করে দিয়েছি করে দিয়েছি আল্লাহ আমি রবের ইবাদত কর আমি ফয়সালা করে দিলাম সিদ্ধান্ত করে দিলাম একমাত্র আমি আল্লা পাক আলামিনের ইবাদত করবে ওয়াবিল দাইনি এ এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের পর তুমি তোমার পিতা মাতার সাথে সষ্টাচারপূর্ণ নম্র ভদ্র উত্তম আচরণ করবে ইম্মা যদি এবলগন না তারা তোমাদের নিকট কি বারো পারদুকে তাদের দুজনের একজন আও অথবা কিলা হুমা অথবা পিতা মাতা মা বাবা তারা দুজন যদি তোমাদের নিকটে পুষে বার্ধককে পুষে হুমাউলা হুমা পালাত হুমা তবে তাদেরকে বলবে না উফ উফ শব্দ পর্যন্ত বলবে না পিতামাতা মা বাবা যদি বার্দকে সন্তানের নিকট উপনীত হয় তাহলে পিতামাতার আচরণে এমন কোন শব্দ মুখ থেকে বের বের করবে না তাদের সাথে করা তো দূরের কথা এমন শব্দ মুখ থেকে বের করবে না উফ উফ্লাহমা এবং তাদেরকে দমক দিবে না

সম্মানজনক সুন্দর আচরণ করবে কথা কা আল্লাহ তাআলার কথা মুসলমানি বান্দা আল্লাহর গোলাম সূরা লুকমানের 14 নং আয়াতেই কারিমানর মধ্যে আল্লাহ পাক রব্বুল দিলেন ওয়াসাইনা আল ইনসানা বিওয়ালিদাই আল্লাহ তালা মানুষদেরকে জোর ভাবে উপদেশ দিতেছেন শক্ত উপদেশ দিতেছেন হালকা ভাবে তো বলে নাই পিতা মাতার সাথে উঠো কেন যে বস মাতার সাথে সুন্দর আচরণ করা ও সৈনাল ইনসানা মানুষদেরকে আল্লাহ তালা কুরদের কেউ বলে নাই পশুদের কেউ বলে নাই ছাগলদের কেউ বলে নাই মানুষদেরকে বলতেছেন ওয়াসাইনাল ইনসান আবি ওয়ালিদাই পিতা পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করো উত্তম আচরণ করো নম্র ভদ্র ব্যবহার করো হামালাতু কেন করবা কেন করবা হামালাতু তোমাকে বহন করেছে উম্মুহু তোমার মা ওয়াহনান কষ্টের আলা উপর ওয়াহনিন কষ্টের উপর কষ্ট করে তোমাকে পেটে ধারণ করেছে এখানে শেষ নয় তোমাকে দুই বছর দুধ পান করিয়েছে তোমার দুধ ছাড়তে দুই বছর সময় লেগেছে যুব আল্লাহ নবী জন ব্যক্তি বিশ্বনবীর দরবারে সে আরজ করলেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো নবীজি আমার কাছে সবচেয়ে উত্তম ব্যবহার পাওয়ার অধিকার রাখে কে আল্লাহ নবী বলেন কলা উম্মুকা তোমার মা লোকটি বললেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব তারপরে কে আল্লাহ নবী বিশ্বনবী রহমাতান লিল আলামিন বলেন কলা উম্মুকা সুম্মা উম্মুকা তোমার মা তোমার মা চতুর্থবারে বলেন কলা আবু তোমার বাবা মায়ের কথা তিনবার বলেছেন কারণ মা জননী দুখিনী বা তিনটা কষ্ট সহ্য করেছে ওরে যুবক আজকে বইয়ের কথা শুনে তুমি মাকে মারতে যাও মাকে গালি দাও গালিগালাস করো কপাল পোড়া যুব আরে তোমার বউ তোমারে কেমন ভালোবাসে জানো আজকে যদি রোড অ্যাক্সিডেন্টে তোমার যদি একটা হাত অচল হয়ে যায় তোমার যদি একটা পা অচল হয়ে যায় তোমার সুন্দরী বউটা আর এক চান্দুর হাত ধরে পালা যাবে কিন্তু তোমার জনম দক্ষিণী মা তোমাকে কখনো ফালা যাবে না প্রয়োজন হলে তোমারে তোমার রাস্তায় রাস্তায় পিকা করে খাবে এরপরও মা তোমাকে ফালায়া দিবে না কথা বলেন ঠিক কিনা তাইলে দুই নাম্বার হলো মা পেটে ধারণ করেছে প্রসব বেদনা সহ্য করেছে যেটা বাবা করে নাই প্রসব বেদনা সহ্য করেছে পেটে ধারণ করেছে শুধু এখানেই শেষ নয় এরপরও মা তোমাকে দুই বছর দুধ পান করিয়েছে মা তোমার জন্য কত কষ্ট করেছে ওরে সন্তান মায়ের গর্ব থেকে ভূমিষ্ঠ হওয়ার পর এখন তোমা এখন তোমার ভিতরে যেমন জোয়ানি ছিল তখন তো এমন ছিল না তুমি কথা বলতে পারতে না তুমি বসান তুমি দাঁড়াইতেও পারতে না তুমি কথা বলতে পারতে না তোমার পায়খানার হাজত হয়েছে মা আমাকে পায়খানায় নিয়ে যাও তুমি তুমি বলতে বলতে পারতে পারতে না না মা খোদা লেগেছে কিন্তু তোমার মায়ের মধ্যে আল্লাহ তালা এমন একটা তোমার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন তোমার কান্না শুনে মা বুঝতে পেরেছে তোমার খোদা লেগেছে কিনা কথা বলেন ঠিক কিনা মা তোমার কান্না কান্না দেখে বুঝতে পেরেছে তোমার পায়খানার হাজত হয়েছে কিনা ওই পুষ্পাক মাসের শীতের মধ্যে তুমি প্রস্রাব পায়খানা করে কাঁথাটা ভিজায় ফেলছো মা রাগ করে তোমার এই ফালায়াও দেয় নাই বরং ওই ভিজা কাঁথাটা পাল্টায়া শুকনা কাঁথার মধ্যে রাখছে কথা বলেন ঠিক কিনা মা তোমার জন্য কত রাত্র ঘুমাইলার যুব আজকে দুই কথার তিন কথার বউ পায়া মাকে বুলিয়া গেছো তিন কথার সাথি পায়া বইলা যায় না আল্লাহ নবীজির দয়া তারা পাবি না বাইরে আল্লাহ নবীজির দয়া তারা পাবি না মা বাবা অতি আপন মা বাবাকে করো যতন মা বাবা অতি আপন মা বাবাকে করো যত্ন তিন কথার শান্তি পায়া বুইলা যায় না আল্লাহ নবীর দয়া তারা পাবিনা মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না আল্লাহ কই বলেন ইজাল্লাইফি ইজাল ওয়ালিদাইন ওয়া সখতু আল্লাহি সخت সন্তুষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উপর আর পিতামাতার মাতার অসন্তুষ্টি আল্লাহ তাআলার অসন্তুষ্টির উপর অর্থাৎ সন্তানের উপর যদি পিতামাতা সন্তুষ্ট হয় আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই সন্তানের উপর সন্তুষ্ট হয়ে যায় সুবহানাল্লাহ আর যদি সন্তানের উপর পিতা মাতা অসন্তুষ্ট হয় আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই সন্তানের উপর অসন্তুষ্ট হয়ে যায় नाराज হয়ে যায় কথা বলেন ঠিক কিনা হাদিসে কুস্তিতে আল্লাহ তালা বলেন মার্র দিয়া আনহু ফাকদ অর্থাৎ পিতা মাতার উপর সন্তানের উপর যদি পিতা মাতা সন্তুষ্ট থাকে আল্লাহ তালাও ওই সন্তানের উপর সন্তুষ্ট হয়ে যান বলে সুবাহান তাইলে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত জান্নাত কে যায় মা দারা হাসতু জেরে পাই মা দারা হাসতু বে পেদার ফরজন্দে পয়দা কোনা তিফলে আদর মাহতে গইয়া উ কোনা খেদমতে মাদার পেদার কোন সুবে শাম তাকে বাসি দর্দ আলম নেক না আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে জানায় দিলেন সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কাফি তিন ব্যক্তির দোয়া নিঃসন্দেহে কবুল কয় ব্যক্তির দোয়া তিন ব্যক্তির দোয়া নিঃসন্দেহে কবুল দাওয়াতুল মাজলুম মাজলুম ব্যক্তির দোয়া ও দাওয়াতুল মুসাফির মুসাফির ব্যক্তির দোয়া ও দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি এবং সন্তানের জন্য পিতামাতার দোয়া কথা বলেন ঠিক কিনা মায়ের দোয়া লাউরে মুমিন মায়ের দোয়া মায়ের দোয়া লৌ রে মুমিন মায়ের দোয়া ল আমার নবী করেন গুস না মায়ের দুয়া না সন্তানের করবে দুয়া মাকে বলে দাও মায়ের দোয়া লৌরে মুমিন মায়ের লাও একটি গ্যালাস পানির ফলে বাইজিদের কুলে তুলে হাত তুলে মা বলে বাইজি কে বানাও মায়ের দোয়া লৌ রে মুমিন মায়ের দোয়া লও মা বাবার কাছ থেকে দোয়া নিতে হবে কি নিতে হবে দোয়া নিতে হবে আরে মা যদি বদা করে সেটাও কবুল হয়ে যায় কথা বলেন ঠিক কিনা মা যদি সন্তানের জন্য দোয়া করে আরে মায়ের দোয়ায় তো বাইজিত বুঝতামি অলি হয়েছে কথা বলেন ঠিক কিনা কে সেই বাইজিত বুঝতামি গভীর রজনীতে বাইজিৎ বুস্তামির মা গুমের করে বাইজিৎকে বললেন বাবা একটু পানি নিয়ে আসো বাইজিৎ পানি পানি এনে দেখলেন তার মা ঘুমিয়ে মাকে গুমের মধ্যে ডাক দেন নাই বাইজিদ ওই পানিটা রাইখা চলেও যায় নাই বাইজিৎ পানি রাইখা বসেও করে নাই বরং বাইজিদ হাতের মধ্যে পানির গ্লাসটা ধরে মায়ের পাশে রয়েছে। সকালবেলা যখন মায়ের মা হাতে পানির গ্লাস দেখে গুম বাইজিৎকে জিজ্ঞাসা করলেন বাবা তোমার হাতে কি বাইজিৎ বললেন মা জননী আপনি গুমের ঘুরে আমাকে বলেছিলেন একটু পানি দেওয়ার জন্য আমি পানি নিয়ে এসেছি এসে দেখি আপনি ঘুমায়া পড়েছেন তাই আমি দাঁড়িয়ে আছি যদি আপনি ঘুমের ঘরে আবার কখন সজাগ পান এরপর যদি আপনি পানি চান আমি যদি পানি সময় মতো না দিতে পারি আর আপনার কষ্ট হয় সেজন্য আমি আপনার জন্য পানি নিয়ে সারাত্র দাঁড়া রয়েছি মা বাইজিদের মা আল্লাহর দরবারে দুটি হাত তুলে দোয়া করলেন আল্লাহ তুমি আমার সন্তান বাইজিত তোমার বন্ধু বানায় নিও একটি গ্লাস পানির জন্য বাইজিত অলি হয়েছেন কার দোয়ায় মায়ের দোয়ায় এজন্য মায়ের কাছ থেকে দোয়া নিতে হবে এমন কোনো কথা বলবে না যাতে মা বাবা কষ্ট পায় কথা বলেন ঠিক কিনা পয়গম্বর মুসা নবী তোর পর্বতে আল্লাহর কাছে আল্লাহ তালাকে জিজ্ঞাসা করলেন একজন নবী আল্লাহর সাথে কথা বলেছেন মুসানবী মুসানবী তোর পর্বতে আল্লাহকে বলতেছেন হেমালি জান্নাতে যেই বান্দা আমার বন্ধু হবে যেই লোকটা আমার বন্ধু হবে দুনিয়াতে তার সাথে আমার সাক্ষাৎ করা দিন আল্লাহ পয়গম্বর মোসানবি বললেন হে موسی তুমি অমুক বাজারে যাও সেইখানে একটা কসাই আছে সেই জান্নাতে তোমার বন্ধু হবে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে সেই উল্লেখিত বাজারে গেলেন এবং সেই কসাইকে দেখতে পেলেন সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করলেন দেখলেন কসাই কি করে সন্ধ্যা যখন নেমে আসলো দেখলো কসাই একটা কুটলার মধ্যে কিছু টুকরা নিয়ে বাড়ির দিকে যাত্রা করলেন পয়গম্বর মুসা নবী কসাইয়ের কাছে গিয়ে বলতেছেন আমি একজন মুসাফির আজকের রাত্রটা কি তোমার বাড়িতে আমাকে আশ্রয় দিতে পারবে কসাই রাজি হলে পয়গম্বর মুসানবী নবী কসাইয়ের সাথে তার বাড়িতে গেলেন কসাই বাড়িতে গিয়া গোস্তের টুকরাগুলো ভালো করে পরিষ্কার করে রান্না করলেন এরপর ঘরের এক স্থান থেকে জীর্ণ শীর্ণ এক বিদ্যাকে বের করলেন তার কাপড় চোপড় ধুয়ে রৌদে শুকালেন এরপর চামচ দিয়া গোস্তের জুল খাওয়ালেন তৃপ্তির সাথে তার মাকে এরপর আবার কাপড় চোপড় পরে আবার ঘরের এক স্থানে যখন রাখতেছিলেন ওই বিদ্যাকে কষায়ের মাকে তখন ওই বিদ্যা মা মুখ নেড়ে বীর করে কি যেন বললো মুসানবী নবী জিজ্ঞাসা করলেন বীর করে কি জান্নাতে তুমি পয়ে গম্বর মুসা বন্ধু বানাও আমার সন্তানকে কসাইকে তার মা বলতেছে আমার সন্তানকে জান্নাতে তুমি পয়েগম্বর মুসানবীর বন্ধু বানাও তাইলে মায়ের দোয়ায় হওয়া যায় কথা বলেন ঠিক কিনা মা বাবার ধ্বংস হয়ে যায় কথা বলেন ঠিক কেনা আলকামার ঘটনা তো আপনারা শুনছেন আলকামা মৃত্যুর সময় সে নামাজ পড়ছে রোজা রাখছে করছে করছে সব ধরনের আমল কিন্তু মার উপর বউকে প্রাধান্য দেওয়ার ফলে ওই আলকামা মৃত্যুর সময় তার কালেমা জবান দেয়া বের হইতেছে না লম্বা ঘটনা তাইলে মার বদার কারণে মা কষ্ট পাওয়ার কারণে আলকামার জবান দেয়া কালে মা বের হইতেছে না আল্লাহ নবী বেলাল বিস্তারিত আমি একটু সঙ্কে হালকা বলে দেয় তাই আল্লাহ নবী বেলাল রাজিয়াল্লাহকে আলকামার নিকটে পাঠাইলেন যে গিয়া দেখো আলকামার কি অবস্থা গিয়া দেখে সাহাবিরা গিয়া দেখে আলকামার জবান দেয়া তো কিছুই বের হইতেছে না তখন বেলাল রাজিয়াল্লাহ তালানু বিশ্ব নবীর দরবারে সে বলতেছে হুজুর আমরা তো সাহাবিরা অনেক আপ্রাণ চেষ্টা করেছি কিন্তু আলকামার জবান দেয় কিছুই বের হইতেছে না আল্লাহ নবী বুঝতে পারলেন যে মায়ের বদার কারণে তার জবান দেয়া কালেমা বের হইতেছে না তখন আল্লাহ নবী বলতেছে আলকামার মাকে সামনে রেখে বলতেছে এই বেলাল এখানে লাকড়ির মধ্যে আগুন ধরাও এবং সে আগুনের মধ্যে আলকামাকে পোরাও তখন আলকামার মা বলতেছে

দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি দেশ জাহান্নামের জাহান নামের আগুন ওই জাহান নামের আগুন শরীরের যে কোনো অংশের মধ্যেই লাগুক না কেন কলিজা বুনা হয়ে যাবে তখন যখন আল্লাহ নবী আলকামার মাকে বলতেছেন এক পর্যায়ে সন্তানের ভয়াবহ ভয়াবহ পরিণতির কথা দেখে আল্লাহর নবীর সামনে বলতেছেন আলকামার মা এরাসুল্লাহ আমি আলকামে আলকামাকে মাফ করে দিলাম এরপর আলকামার জবান দেওয়া তালেবা পড়তেছে আলকামা কালেমাল মুহাম্মুর রস আলী আসালাম এজন্য আমার অনুরোধ রইল যে আমাদের যাদের আব্বু জীবিত আছে কখনো আম্মুকে কষ্ট দিব না আজ থেকে ওয়াদা করবেন আব্বু আম্মুকে কি করবেন না কষ্ট দিব না মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যায় বিফলে কলি যায় আঘাত দিলে সহে না এজন্য মায়ের কাছ থেকে দোয়া নেবেন মায়ের কাছ থেকে দোয়া নিলে আল্লাহর অলি হওয়া যায়